আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি সবসময় চেষ্টা করি যে কোনো একটি প্রোডাক্ট যেন আপনারা সবচেয়ে কম দামে আমার কাছ থেকে পান এবং সেই চেষ্টায় আমি প্রতিদিনই ভিডিও নতুন নতুনভাবে বানানোর চেষ্টা করি এবং সেখানে দারুণ সকল অফার রাখি। এই 32 ইঞ্চ স্মার্ট টেলিভিশনটির প্রাইস আমি বলতে পারি সবচেয়ে কম দামে আমাদের কাছে পাবেন এবং অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্ট, এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অফারটি সম্পর্কে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। 32 ইঞ্চ স্মার্ট টেলিভিশন এটি সবচেয়ে বেশি সেলস প্রোডাক্ট আমাদের টেলিভিশনের মধ্যে এবং এই টেলিভিশনটিতে আপনারা পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট। সেই প্রাইসটি হলো মাত্র 10,100 টাকায়। মাত্র 10,100 টাকায় আপনারা পাচ্ছেন 32 inch smart television V1 brand, যেখানে 12 বছরের ওয়ারেন্টি পাবেন, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ও 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই অফারটি বিশেষ করে আমরা দিচ্ছি ফ্রাইডে উপলক্ষে, অতএব আপনারা এই অফারটি এক সপ্তাহ পাবেন, অতএব পরবর্তী 7 দিন পর্যন্ত এই অফারটি চলবে। ভিউয়ার্স, এর পরেও অফারটি চলবে কি না এটি সম্পর্কে জানতে আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে কথা বলতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হেল্পলাইন নাম্বার প্লাস ঠিকানা দেওয়া আছে। এবার আসা যাক এই টেলিভিশনটি সম্পর্কে। আসলে এই টেলিভিশনে কি ফিচার্স ব্যবহার করা হয়েছে। এটি একটি smart Android television, Play Store আছে, আপনার পছন্দ মতো অ্যাপস আপনি ইনস্টল করতেই পারবেন। এখানে যে ভার্সন ব্যবহার করা হয়েছে সেটি 4.4, র্যাম ব্যবহার করা হয়েছে 1 জিবি এর তুলনায় কিছুটা কম এবং রম পাবেন 4 জিবি। 4 জিবি রমের মধ্যে কিছুটা রম ব্যবহার করা হয়েছে, কারণ প্লে স্টোরে কিছু অ্যাপস ইনস্টল করা আছে, যেমন আপনাদের মোবাইলের স্ক্রিনটি শেয়ার করতে পারবেন এই টেলিভিশনে, সেজন্য যে অ্যাপসটি প্রয়োজন সেটি কিন্তু এই টেলিভিশনে ইনস্টল করা আছে। এবং কিভাবে আপনারা স্ক্রিনটি শেয়ার করবেন এ নিয়ে কিন্তু আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। কানেক্টিভিটি হিসাবে পাচ্ছেন দুইটি ইউএসবি পোর্ট, দুইটি এইচডিএমআই পোর্ট ও একটি ভিজিএ পোর্ট। আসলে ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি যদি মনে করেন আপনি কিবোর্ড, মাউস, পেন ড্রাইভ এগুলো ব্যবহার করবেন এই টেলিভিশনের সাথে করতেই পারেন। এছাড়া এইচডিএমআই পোর্টের মাধ্যমেও আপনি কিন্তু কম্পিউটারের মনিটর বা সিসি ক্যামেরার মনিটর বা android tv বক্সের সাথেও কানেক্ট করাতে পারেন এই টেলিভিশনটি।
ভিউয়ার্স, আপনি চাইলে এক্সট্রা সাউন্ড বক্স লাগাতে পারেন এই টেলিভিশনটির সাথে, যদি আপনি এই টেলিভিশনে যে সাউন্ড সিস্টেমটি আছে সেটিতে সন্তুষ্ট হতে না পারেন। আপনারা যদি একটু নিবিড়ভাবে খেয়াল করেন তাহলে দেখবেন এটি একটি নতুন মডেলের টেলিভিশন এবং নতুন মডেলের এই টেলিভিশনটি আমরা চেষ্টা করছি সবচেয়ে চিপ প্রাইজে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার। আপনি চাইলে এই টেলিভিশনটি কম্পিউটারের মনিটর হিসেবেও ব্যবহার করতে পারবেন। টেলিভিশনটিতে refresh rate 60 hertz, response time 5 millisecond, colours পাবেন 16.7 মিলিয়নস। এছাড়া এই টেলিভিশনটি 178 ডিগ্রি অ্যাঙ্গেলে হরিজেন্টাল এবং ভার্টিক্যাল দেখতে পারবেন, কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। আশা করছি অফারটি আপনাদের ভালো লেগেছে। অফারটি ভালো লেগে থাকলে চলে আসুন আমাদের R1 computers, New Elephant Road, Alpana Plaza, second floor, 315 316 number শপে। আপনারা ভালো থাকবেন, আপনাদের মূল্যবান মন্তব্যটুকু কমেন্টস বক্সে জানাবেন। খোদা হাফেজ।